ছোট্ট ছেলে লাবিব তার বাবার হাত ধরে পার্কে হাঁটতেছিল। হঠাৎ একটা পাখি দেখতে পেল। ছেলেটি তার বাবাকে জিজ্ঞেস করলো যে বাবা, এটা কি পাখি? তখন বাবা উত্তর দিল, এইটা একটা কাক পাখি। তারপর ছেলেটি আবারও জিজ্ঞেস করলো যে বাবা, এটা কি পাখি? তখন বাবা আবার উত্তর দিল, এটা একটা কাক পাখি। বাবা, এটা কি পাখি? তখন বাবা হেসে উত্তর দিল যে বাবা, এটা একটা কাক পাখি। আচ্ছা বাবা, এটা কি পাখি? তখন বাবা আবারও হেসে উত্তর দিল যে বাবা, এটা একটা কাক পাখি। ওই ছোট্ট ছেলেটি সেদিন তার বাবাকে 30 বার জিজ্ঞেস করেছিল যে বাবা, এটা কি পাখি? ওই 30 বার তার বাবা হেসে হেসে উত্তর দিল যে বাবা, এটা একটা কাক পাখি। একটা বারের জন্য বাবা তার সন্তানের প্রতি বিরক্ত প্রকাশ করেনি। ঠিক 22 বছর পর সন্তান যখন চাকরি করে, তখন বাবা সন্তানকে একটি ফোন দিল যে লাবিব, আমি তোমার সাথে দেখা করতে চাই। তখন লাবিব তার বাবাকে উত্তর দেয়, বাবা, আমি খুব ব্যস্ত, এখন তোমার সাথে দেখা করা যাবে না। তারপরও বাবা হাল না ছেড়ে তার সন্তানকে বলল যে আমি তোমার সাথে জাস্ট 10টা মিনিট দেখা করতে চাই, আমার কিছু কথা আছে তোমার সাথে, 10 মিনিটই হয়ে যাবে। ছেলে কিছুটা বিরক্ত অনুভব করলো, তারপরও বাবা যেহেতু বলছে রাজি হলো। তারা একটি পার্কের দিকে হাঁটতেছিল। তখন বাবা একটা পাখি দেখে তার সন্তানকে জিজ্ঞেস করলো যে আচ্ছা লাবিব, বলো তো এটা কি পাখি? তখন লাবিব বলতেছে, আচ্ছা বাবা, তুমি কি দেখো না এটা একটা কাক পাখি? বাবা আবার তার সন্তানকে প্রশ্ন করলো, আচ্ছা বলো তো লাবিব, এটা কি পাখি? সন্তান কিছুটা বিরক্ত প্রকাশ করলো। তখন বলল, বাবা, এটা একটা কাক পাখি। তুমি কি সত্যিই দেখতে পাচ্ছ না? গত মাসে তো তোমাকে নতুন চশমা কিনে দিয়েছিলাম। আচ্ছা বাবা, তুমি কি বলতে চাও? আমার সময় খুব কম, তুমি দ্রুত বলো। তখন বাবা আবারও সেই সন্তানটিকে বলল, আচ্ছা লাবিব, এটা কি পাখি? তখন সন্তান প্রচুর বিরক্ত হয়ে সেখান থেকে চলে যেতে লাগলো। তখন বাবা সন্তানের পথ আটকালো, আর বাবা ঠিক সেই 22 বছর আগে ডায়েরিটা বের করলো। তখন বাবা বলল যে ঠিক 22 বছর আগে এরকম একটা পার্ক দিয়ে তুমি আর আমি হেঁটে যাচ্ছিলাম, একটা পাখি দেখে তুমি আমাকে 30 বার প্রশ্ন করেছিলা, আর আমি প্রত্যেকটা বার তোমার প্রশ্নের উত্তর হেসে হেসে দিয়েছিলাম। কই, তখন তো আমি বিরক্ত প্রকাশ করি নাই, আর তুমি সামান্য 3 থেকে 4 বার একটা প্রশ্ন করাতে বিরক্ত প্রকাশ করতেছো। আসলে আমরা আমাদের বাবা মাকে কি দিচ্ছি?
না দিচ্ছি সময়, না একটু ফোনে কথা বলা। কি করতেছি আমরা বাবা মায়ের জন্য? কিছুই করতে পারতেছি না বাবা মায়ের জন্য। বাবা মা আমাদের জন্য যেটা করছে তার ঋণ আমরা কিভাবে শোধ করব। এই ঋণ কোনোদিনও শোধ করা আসলে সম্ভব না। আমাদের প্রত্যেকের উচিত বাবা মাকে সময় দেওয়া, বাবা মায়ের সাথে ভালোভাবে কথা বলা।